হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা কোথায় আসলাম এই বৃষ্টির দিনে? হ্যালো, সো যেই যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি আমরা উত্তরাতে, নর্থ টাওয়ার মনে হয় না, নর্থ টাওয়ারে। সো আমি আপনাদেরকে ডিটেলস বলবো, তার আগে বলে দিই চলে আসছি হচ্ছে ট্রেন্ডি বাই ফারজানাতে। সো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সো চলেন আসেন, কিভাবে আসতে হবে আমি লোকেশনটা একটু বুঝিয়ে বলছি আপনাদেরকে। সামনে না? ওকে, সো এখন আরো সুন্দর হবে মাশাআল্লাহ। তো ওদের একটা না দুইটা না তিনটা না চারটা স্টোর আছে। তো আমি স্টোরের অ্যাড্রেস গুলো আপনাদের সাথে শেয়ার করবো। আসেন আমরা একটু পিকচার করি, তারপরে না হয় দেখা যাবে মার্কেটের মধ্যে তো সবাই খুব বেশি পছন্দ করে এবং আমি ঢোকার সময় বুঝতে পেরেছি যে এটা কিন্তু অনেক বেশি পপুলার একটা shop. So Trendy by Farzana, Farzana আপুকে মনে হয় সবাই চেনেন, যেহেতু আপু নিজেই লাইভ সেশন করে এবং আমার কাছে খুব ভালো লেগেছে ওনাদের কিন্তু একটা দেশের বাইরেও শোরুম আছে নিউ ইয়র্কে। সো এটা দেখে আরো ভালো লাগছে। আমাদের এই দেশীয় আইটেমস গুলো আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেন। সো চলেন আজকে কি কি কালেকশন আছে, কি কি অফার আছে, কি আইটেমস আমরা আজকে শো করবো সব কয়টা আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু বাইরের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ভাব, সো আমি আজকে একটা রেড শাড়ি পরেছি, আজকে মানে গোল্ড পরতাম, পরে দেখলাম ওয়েদারের সাথে যায় না। হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি আমাকে পরিয়েছে। সো স্টার্ট করবো লাইভ সেশনটা, আমাকে একটু দিয়ে দাও যে লাইভ ফোনটা থেকে হবে লাইভ সেশন গুলো, ওগুলো আমি একটু সেট করে নিচ্ছি। হ্যাঁ, আমাকে দিয়ে দেন ভাইয়া, এটাতে করি। সো ইয়েস, কেমন লাগছে বলেন? আজকে আপু আমাকে অনেক সুন্দর করে সাজিয়েছে, ট্রাস্ট মি। আমি না বুঝতেই পারি নাই যে এত সুন্দর হবে ব্লাউজ বানানোর পরে শাড়িটা এত বেশি ভালো লাগবে। আজকে নাকি ছুটির দিন, আজকে আপনারা কে কি করছেন, কোথায় গিয়েছেন? আস্তে আস্তে আমি একটা চা কফি খেতে খেতে এসেছি। ওরে বাবারে বাবা, অনেক ক্রেজ ছিল ওই জায়গাটা। আমাকে খুব সুন্দর লাগছে এবং ইরফান বারবার বলতেছিল যে তোমাকে তোমাকে সুন্দর লাগছে। আচ্ছা, আজকে আমি আপনাদেরকে আমাদের জামদানি ফিউশনই তো বলে না, জামদানি ফিউশন শো করবো। আসেন আপু, ফারজানা আপু আসেন আসেন। সো ফারজানা আপু আমার সাথে আছে, আমার ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আপু আজকে খুব সুন্দর লাগছে।
Thank you. আজকে আপনি শাড়ি পরেননি কেন?
আপু আমি পরে আসতাম, এই পড়া হয় নাই, সব গুছাতে গুছাতে আর টাইম পাইনি।
এই এই হচ্ছে অবস্থা। আপু আপনার সবগুলো একটু বলে দেন না, কোথায় কোথায় আছে?
আপু আমাদের সব আছে ধানমন্ডি সাতাশ জেনেটিক প্লাজাতে, আর আজকে তো লাইভ করছে নর্থ টাওয়ার থেকে, আর এটা আছে বসুন্ধরা শপিং মলে, আর আমাদের আরেকটা ইউএসএ তে ব্রাঞ্চ আছে আমাদের ট্রেন্ডি ইউএসএ নামে, এটা হচ্ছে জ্যাকসন হাইটে।
ওয়াও, মাশাআল্লাহ। সো এই তো পরিচিত হয়ে গেলাম আমরা, এখন প্রোডাক্টে চলে যাই। তার আগে আমি একটু দেখে দেখে অ্যাড্রেসেস গুলো বলে দিই। সো আমাকে একটু দিবেন ওটা, আমি একটু অ্যাড্রেস, হ্যাঁ ব্যাগটা একটু দিয়ে দেন না, আমি অ্যাড্রেসটা একটু দেখে দেখে।
ইয়ে ব্যাগটা দেবে, ব্যাগের মধ্যে
সুন্দর লাগছে আসলে সবাই। আজকে কি আমার লাল লিপস্টিক দিলে ভালো লাগতো?
আপু না, ইয়ে ভালো লাগছে, নুড ভালো লাগছে।
নুড ভালো লাগছে। আচ্ছা দেখেন আপুদের কতগুলো ব্রাঞ্চেস, তো আমি একটা একটা করে বলছি, ইনশাআল্লাহ আপনারা সবাই খুব পছন্দ করেন আপুকে। আমাদের বসুন্ধরা সিটিতে আউটলেট আছে, যেটা হচ্ছে লেভেল থ্রিতে, শপ নাম্বার থাকছে হচ্ছে টোয়েন্টি টু ব্লক এ তে, মানে স্টাইল ইকোর পাশে মনে হয় না, beside Style Echo.
হ্যাঁ, style
Okay, এছাড়াও আমি এখন যেখানে আছি এটা হচ্ছে উত্তরাতে, উত্তরা নর্থ টাওয়ারে ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার থাকছে একশো তেরো। আচ্ছা, আরো একটা আছে ধানমন্ডি জেনেটিক প্লাজাতে, আপনারা মানে সব জায়গায় জায়গায় পাবেন। ধানমন্ডি ধানমন্ডি জেনেটিক প্লাজায় প্লাজায় গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার থাকছে একশো আঠেরো, রোড নাম্বার সাতাশ। এছাড়াও যে আপু বললো ইউএসএ তে আছে, এটা হচ্ছে জ্যাকসন হাইটে। আমি ক্যাপশনে ফুল ডিটেলসটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আপনারা আমাদের দুটো ফোন থেকে প্রায় তিনশো মানুষ জয়েন হয়ে গেছেন। আমাকে আজকে বেশি ভালো লাগছে দেখেই আপনারা জয়েন হয়েছেন। আজকের প্রাইস রেঞ্জ, যেমন এগুলো আমরা আঠেরো বিশ হাজার টাকার নিচে পাই না, আজকে ওরা আমাদেরকে কি দিবে সেটাই দেখবো। আমার আমি আগে কোনটা দেখাবো?
বাজেট ফ্রেন্ডলি।
এটা দেখাই, এটা থেকে দেখাবো,
এটা কম দামে
আপনার ইচ্ছা। না না, আজকে বেশি দামিটা দেখবো আগে।
বেশি দাম, বেশি দাম, এটা অনেক রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আগে বেশি দামিটা দেখি, কি বলেন আজকে? হ্যাঁ, এটা অনেক সুন্দর তো।
আচ্ছা আপু, এটা হাত দিয়ে না, এটা
বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ। আপনারা যখন আমি শাড়িটা দেখাবো তখন একটা রিলস নিয়ে নিয়ে। বিসমিল্লাহ। আপু লাল লিপস্টিকই আসলে ভালো লাগতো না, এই জন্য আমি দিই নাই। আমার স্বামীর সাথে বের হইলে খালি ও বলবে লাল লিপস্টিক দাও, লাল লিপস্টিক দাও। খ্যাত এখনো মানুষ হইতে পারলো না, ও খ্যাতি আছে। আচ্ছা, এটা দেখিয়ে দেই, যেটা আমি এখন দেখাচ্ছি এটা এটা ঢাকাই জামদানির মধ্যে, Original Dhakai জামদানি।
Original ঢাকা।
আপু কাউন্টটা কি বলে দিব?
আপু কাউন্ট বলা দরকার নেই, এগুলো সব হচ্ছে Original Dhaka জামদানির উপর কারচুপি।
ওকে, Original Dhakai জামদানির উপরে আমি আপনাদের কালার কালারটা একটু শো করে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট মেয়েরা, আপুরা, মহিলারা, আমরা যারা আছি সবাই এই টাইপের কালার পছন্দ করি। সো ইয়াস, চলেন স্টার্ট করছি। দেখেন শাড়ি দেখেন, আপনারা আমাকে বলে দিয়েন যদি অন্য কোনো ওয়েতে দেখাতে হয়। আচ্ছা ওকে, কোনো অসুবিধা নাই।
আপনার মতোই দেখেন।
এই শাড়িটা পরলে কেমন লাগবে দেখেন। আপু কিন্তু আমাকে একদম ব্লাউজ মেক করে তারপরে দিয়েছে। আর আজকে আমি আমার বিয়ের চুড়ি পরছি, এটা আমার বিয়ের চুড়ির বক্স থেকে তারপরে এই চুড়ি বের করেছি, কারণ কালারটা এত বেশি সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ঢাকাই জামদানির মধ্যে আছে, পুরোটাই জারদৌজি। আপনারা আমাদের চারটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন। Just look at this beautiful item. এটার প্রাইসটা কেমন আসবে আমরা একটু বলে দিই। কি চোদ্দ
চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো না চোদ্দ হাজার?
চোদ্দ হাজার
জোরে বলবা কথা
অনলি চোদ্দ হাজার টাকা শুনছি। আল্লাহ, আমি কিন্তু এই টাইপের শাড়ি ব্যাপকভাবে ধরছি এবং ইউজও করছি, এবং আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ চারশো মানুষের মতো জয়েন হয়েছেন আমাদের দুটো পেজ থেকে। আমি খুবই খুশি হয়েছি। হ্যাঁ, কারণ এখন তো আসলে ভিউ পাওয়াই যায় না, it's very true, এখন ভিউ পাওয়াই যায় না, আলহামদুলিল্লাহ। ও বাবা, এই শাড়িটার মূল্য আসবে চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা।
না, অনলি চোদ্দ হাজার।
ঠিক আছে, আজকে সব ডিসকাউন্টে বলছে। ওকে ডান, সো এটা রেখে দিচ্ছি। চলেন আমরা নেক্সট আইটেমে চলে যাই।
তেরো হাজার
ওকে, নেক্সট আইটেম কি আছে দেখি তো। আচ্ছা, আমার আমারটা কেমন আসবে?
আপু আপনারটা বাজেট ফ্রেন্ডলি,
বাজেট ফ্রেন্ডলি না, আমি পড়ছি না, একটু দাম বাড়াই বলেন, পাতলামো করছি। আমারটা একটু প্রাইসটা বলে দেন না।
ওটা টেন থাউজেন্ড বাজেট friendly.
আচ্ছা, আমারটা বাজেট ফ্রেন্ডলি। এই যে এরকম সুন্দর আপু এখানে একটু সুন্দর করে ডিজাইন করে বানিয়ে দিয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটা না দিয়ে স্লিভলেসও বানাতে পারেন। স্লিভলেস করলে আমার কাছে ইদানিং বাঁধন বাঁধন লাগে। আর এই আসবে হচ্ছে প্রত্যেকটা শাড়িতেই পিকো পাইপিং টাসেলস কমপ্লিট করা আছে। যেহেতু আমি পরেছি তো
বাজেট ফ্রেন্ডলি হলেও এটাতে কিন্তু ফুল কুচিতে কাজ করবে।
ফুল কুচিতে কাজ এবং মানে ম্যাক্সিমামই হচ্ছে আপনার নেক্সট ডিজাইনটা ফুললি ভরা, ঠিক আছে। এটার প্রাইস আছে কত বলেছেন?
টেন থাউজেন্ড
টেন থাউজেন্ড, মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। এবং এটাতে কিন্তু আপনার খুলে থাকবে না, জাস্ট লুক অনেক সুন্দর। চলেন আমরা এরপর কি কালার দেখাবো? সাদা। এটা এটা মনে হয় পাঁচ থেকে দশটা অর্ডার আসবে, কিন্তু ওরা রিপিটেড অর্ডার নিবে কিনা আমি জানি না। এটা সরাসরি অদ্ভুত।
রিপিটেড অর্ডার নেওয়া হবে,
আচ্ছা, রিপিটেড অর্ডার নেওয়া হবে।
মেক করে দিতে
এইটা মেক করে দিতে কত সময় লাগবে?
আপু একটু টাইম লাগবে, সবাই হাতের সময় নিয়ে দিবে।
একটু time. Okay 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 done, nice, thank you very much. এই শাড়িটা আমি বললাম তো এটা পাঁচ থেকে দশটা অর্ডার আসবে, যেহেতু এক্সক্লুসিভ আইটেম, অসম্ভব রকমের সুন্দর আইটেম আমরা পেয়ে যাচ্ছি ট্রেন্ডি বাই ফারজানাতে। এবং এই শোরুম সম্পর্কে কেউ জানে না বা ফারজানা আপু সম্পর্কে কেউ জানে না, এটা মনে হয় নাই, ঠিক আছে, কেউ জানে না এরকম না।
শব্দ করো না
উনি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন ওনার শপে আছে। আর এই যে দেখেন, এটা আমার অনেক ফেভারিট। নেক্সট যদি আপুদের সাথে কাজ হয় আমি সাদাই পরবো বলে দিয়ে গেলাম সবাইকে, ঠিক আছে। অনেক সুন্দর। এইটার প্রাইস রেঞ্জটা কেমন যাচ্ছে? চোদ্দ, মাত্র চোদ্দ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের চারটা ব্রাঞ্চ থেকেই। তবে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে অনলাইনে অর্ডার করে দেওয়া।
ব্লাউজ পিসটা আছে,
হ্যাঁ জি,
আপু, আমাদের কয়েকটা ব্রাঞ্চ আর প্রাইস গুলো আবার চেঞ্জ হবে, তো আমরা ভিডিও যেহেতু ভিডিও করছি, আপনি প্রাইসটা একদম শেষে একবার বলবেন, একদম যখন শাড়িটা রেখে দিবেন তখন আপনি প্রাইসটা বলবেন, প্লিজ প্লিজ।
আচ্ছা, প্রাইস বলবো না, ওকে ঠিক আছে, ওকে, অনেক সুন্দর। Thank you so much. Watching from U K, মাশাআল্লাহ। লিপি আপু কেমন আছো? ইউকে তে এখন কয়টা বাজে? আচ্ছা, এরপরে আমরা নেক্সট আইটেমে চলে যাই। সরি, এরপরে আমরা নেক্সট আইটেমে চলে যাই। এটা তো অনেক সুন্দর, অনেক আরাম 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 একটা শাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এবং এটাও ওরা মনে হয় রিপিটেড অর্ডার নিবে, হ্যাঁ রিপিটেড অর্ডার হবে। সো খুবই সুন্দর, গর্জিয়াস কালেকশন। হ্যাঁ লিপি আপু, কোনোটা পছন্দ হলে ওদের কাছ থেকে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এবং যেহেতু ওদের দেশের বাইরে শোরুম আছে, সো ওরা কিন্তু দেশের বাইরেও ডেলিভারি করবে। হ্যাঁ, এটা বেশি সুন্দর। কোনটা কোনটা বেশি ভালো লাগছে বলো তো? কোনটা? সম্পূর্ণ কিন্তু হ্যান্ড জারদোজি ওয়ার্কের মধ্যে আছে। সারা বিশ্বে ডেলিভারি হবে কিন্তু আপুমনিরা, এবং এগুলো আজকে খুবই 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 বাজেটে দিয়ে দিচ্ছে। ও মাই গড, জাস্ট সি। এটা আসবে হচ্ছে হট পিঙ্কের মধ্যে, ব্লাউজের অংশটা এভেলেবেল আছে। সো এইবার এটার প্রাইসটা শেয়ার করা যাক।
এটার প্রাইসও থাকছে চোদ্দ হাজার টাকা, ঠিক আছে? ওকে, এটাও রেখে দিচ্ছি, নেক্সট আইটেমে যাচ্ছি। প্রাইস আপু, প্রত্যেকটা প্রাইস আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু আজকে আছি হচ্ছে আমাদের নর্থ উত্তরা টাওয়ারে যেই শোরুমটা আছে ফার্স্ট ফ্লোরে, মনে হয় একশো আঠেরো না একশো তেরো,
না, এটা হচ্ছে একশো তেরো।
একশো তেরো। ওকে, আমি ফার্স্ট ইভেন আমি যেহেতু ফার্স্ট লাইভ, আমি একদম ইন ডিটেলসে লিখে দিয়েছি। মেরুনটার প্রাইস, আমারটার প্রাইস আমি বলেছি, যেহেতু এটার একটা রিলস রেডি হচ্ছে, সো আমি এটা আগে একটু শেষ করি, পরে আমি আমারটার প্রাইস বলে দিচ্ছি। অফ হোয়াইটটা বেশি সুন্দর ছিল। I know I know I know. Oh no, oh my goodness, oh my goodness, nice one, ফাটাফাটি। চলেন, এটা আসবে একদম সুন্দর একটা বেগুনি রঙের বা পার্পল বলে আমরা মেয়েরা বেশি পরিচিত, এবং আমাদের সবাইকে অনেক বেশি ব্রাইট লাগে এই একটা কালার, তাই না? প্রত্যেকটার সাথে ব্লাউজে কাজ, বাট এটা কিন্তু একটু বেশি মনে হয় কাজ, খুবই সুন্দর। সো এটাও আমরা আমাদের চারটা ব্রাঞ্চে পেয়ে যাবো, অনলাইনে অর্ডার করলে বেশি সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু উত্তরা থেকে দেখাচ্ছি, উত্তরা কাস্টমার্স গুলো কিন্তু আমাদের কাছে বেশি তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন এবং নিয়ে ফেলতে পারবেন। সো এইটার প্রাইসটা এবার শেয়ার করে দিই, সেম, এটাও আমরা চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছি। সবার কাছে হোয়াইটটা বেশি ভালো লাগছে, রাইট? হ্যাঁ, আগে এটা দেখিয়ে দিই, এরপরে এরপরে দেখাচ্ছি ব্ল্যাক, সিলভার, গোল্ডেন এবং rose pink, rose gold colour. তো সবগুলো কালার একটা জামদানির মধ্যে। এই জামদানিটার প্রাইসটাই বেশি, তার উপরে জারদৌজি এবং ব্লাউজেও কাজ। দেখেন ব্লাউজে প্রত্যেকটাই এরকম করে কাজ হবে, সুন্দর লাগছে মাশাআল্লাহ। হ্যাঁ, আর আমার কাছে ভালো লাগছে ওদের উত্তরা শোরুম থেকে লাইভ করা করতে। আচ্ছা, প্রত্যেকটা আমি একটু বলে দিই, এই যে এখানে এরকম স্লিভস এর কাজ থাকবে, সো ওভাবে আর আমি দেখাচ্ছি না, আপনারা একটু বুঝে নেবেন, খেয়াল করে দেখেন। This is black one, black Jamdani, tassels, pico, piping সব কমপ্লিট করা আছে। এটাও মনে হয় আমাদের সেম প্রাইসেই যাচ্ছে। তার আগে একটু গায়ে ধরে দেখিয়ে দিই কেমন লাগবে, দেখেন। Oh my god, this is black. হ্যাঁ, ওরা আবার কিন্তু প্রি অর্ডারও নিবে, ঠিক আছে? যদি ভালো লাগে বসুন্ধরায় আপনার শপ অ্যাড্রেসটা বলেন তো, বসুন্ধরার অ্যাড্রেসটা উপরে ক্যাপশনে দেওয়া আছে আপু, খেয়াল করে দেখেন দেখেন। আচ্ছা, এইবার এটার প্রাইসটা শেয়ার করে দিচ্ছি, আমার মনে হয় সেই প্রাইসেই যাচ্ছে, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে চোদ্দ হাজার টাকা only. I love your sari, so beautiful, thank you. আচ্ছা, আমার শাড়িটার মূল্য আসবে মাত্র দশ হাজার টাকা। অনেক বাজেট, অনেক বাজেটে আছে, মাত্র টেন থাউজেন্ড টাকায় আছে। আমার মনে হচ্ছে আমি জর্জেট শাড়ি পরছি, এত কাজের শাড়ি, মনে হচ্ছে আমি জর্জেট শাড়ি পরছি, ট্রাস্ট মি। আচ্ছা, ওকে, এইবার চোখ ধাঁধানো একটা কালার। আমি জানি না আপনাদেরকে এই টাইপের কালার পছন্দ না ডার্ক টোন পছন্দ, বাট আমার চয়েস লিস্টে সবসময় এরকম লাইট টোনটাই ভালো লাগে সবসময়। হ্যাঁ, যেমন আমি একটা বাটার কালার দেখিয়েছি, ওটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখন যেটা দেখাচ্ছি এটাকে গোল্ডেন বলা যায়, খাকি কালার বলা যায়, যে যেটাতে বোঝেন। এবং আমরা এখানে এক্সট্রা কোনো লাইট ইউজ করি নাই যেটাতে কিনা কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
একুরেট লাগছে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজে কাজ আছে, হান্ড্রেড পার্সেন্ট Original Dhakai জামদানির উপরে আছে, পুরো বডিটাতে কাজ। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে ছুটির দিনে চলে এসেছি কিন্তু ট্রেন্ডি বাই ফারজানাতে। ওয়াও, আর এটার সাথে রেড লিপস্টিক পরে বিয়েও করা যাবে, তাই না? এই ড্রেস, এই শাড়িটা পরে অনায়াসে একদম।
অনায়াস।
সত্যি কিসের চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা শাড়ি একদিনের জন্য তোমরা কিনে টাকা নষ্ট করো বলো তো? এটা অনেক সুন্দর এবং এটা কিন্তু আবার পরবর্তীতেও ইউজ করা যায়। বাই the way, এটার সাথে ব্লাউজের অংশ আছে, আমরা সেম প্রাইসই পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য চোদ্দ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, লাইট কালার গুলো বেশি সুন্দর, ইয়াস লাইট কালার গুলো বেশি সুন্দর।
এটা একটা বাজেট ফ্রেন্ডলি, আপনারটার প্রাইস।
বাজেট বাট কালার তো অসম্ভব সুন্দর। এটা একটু দেখেন ভাই, হ্যাঁ এটা একটু দেখেন। আপু আমার হাতে দেওয়ার আগেই বলছে আপু এটা কিন্তু বাজেটের, বাট এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এবং আপু জানে জানে না জানে কিনা জানি না, আমাকে এই টোনে খুব মানায় এবং যত ওনার আছে দেখা যায় যে ওরা আমাকে এই টাইপের শাড়িতে বেশি পরায় আর কি। হ্যাঁ না না না, হোয়াইট হোয়াইট ওকে।
নেক্সট বার আপনাকে এই কালার পাঠাবো না।
এটা দেখেন, এটা সি গ্রিন, খুবই সুন্দর, খুবই beautiful. I love this shade and love this colour. এটা খুবই নাইস। এটা এটাও বাজেটের মধ্যে আছে, এইভাবে মনে হয় না, এটা এইভাবে মানে এটা আমারটার মতোই হবে। আপনি কালারটা দেখেন একদম সি গ্রিন যেটাকে বলে, এটা আঁচলটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। এবং এটার প্রাইসও আমার শাড়িটার মতোই যাবে। যারা আমারটা চান বা এটা চান নিয়ে ফেলতে পারবেন, আর যারা প্রি অর্ডার করবেন তারা একটু টাইম দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে প্রোভাইড করার ট্রাই করব। সো ইয়েস, প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য কত? দশ হাজার টাকা পুরা। চলেন নেক্সট আইটেমে চলে যাই।
এটাও একটা বাজেট ফ্রেন্ডলি, আপনারটা মেরুন আর এটা রেড।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা দুই বোন, হ্যাঁ এই যে দেখেন একটা আসবে রেড, আর আমি যেটা পরা আছি ওটা হচ্ছে মারুন। আমারটা যদি সোল্ড আউট খেয়ে যান আর যদি আর্জেন্ট লাগে সেই ক্ষেত্রে রেডটাতে চলে যাবেন, ঠিক আছে? অদ্ভুত রকমের ব্রাইট লাগবে, অনেক সুন্দর বলছেন মাশাআল্লাহ। Thank you so much, ধন্যবাদ। ফুল বডিটাতে আমি আপনাদের শাড়ির কাজটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজে কাজ থাকবে, পিকো পাইপিং টার্সেলস কমপ্লিট করা থাকবে, এন্ড ঢাকাই জামদানির উপরে কাজ থাকছে। এবং আমাদের একটা না দুটো না চারটা শুরু, চারটা ব্রাঞ্চ থেকে আপনারা নিয়ে ফেলতে পারবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে? সো এটাও খুব বাজেটের মধ্যে আছে এন্ড প্রাইস থাকছে অনলি আপনাদের জন্য সেম দশ হাজার টাকা। নেক্সটে চলে যাই।
এটা কালোটা দেন না, কালো
কালো
ওকে,
না না এটা না, এটা এটা না, এটা এটা কালোটা দেন না।
এটা
এটা বাজেট
না, এটা এটা ফোরটিন
না, এটা বাজেট
ওকে, এটা এক্সক্লুসিভ। ওকে, নাও একটা এক্সক্লুসিভ আইটেম শো করছি। This is black, এবং ব্ল্যাক এর উপরে শাড়ি কিন্তু আমরা মেয়েরা গ্রিনটাও অনেক সুন্দর এই শাড়িটা। এটার বেশ কয়েকটা কালার দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর আইটেম। সো এটাও আমরা দেখিয়ে দেবো। Nice sari, thank you very much আপুমনিরা। দেখেন এটার কাজ, ঠিক আছে? তবে কাজ অনুযায়ী যেটার প্রাইস বলেছে এটা আমার কাছে কেমন যেন লাগছে। ওরা কিন্তু দেশের বাইরেও আপনাদেরকে প্রোভাইড করতে পারবে, মানে সারা বিশ্বে ডেলিভারি হবে, ঠিক আছে? ইন্টারন্যাশনাল সহকারে, ইন্টারন্যাশনাল সহকারে ডেলিভারিটা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু, এটা অনেক কাজ, ইয়াস, এই শাড়িতে অনেক কাজ, দেখেন শাড়িটা বুঝে নেন, এই শাড়িতে অনেক কাজ, রাইট? হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তার আগে একটু কাজের ডিটেলটা দেখেন। এটার একদম পিকো পাইপিং টার্সেলস সব কমপ্লিট করে মিডল পার্টটা খেয়াল করে দেখেন। This is the sari and the beautiful আঁচল, হ্যাঁ, নাইস। সো এইটার মনে হচ্ছে আরো তিনটে কালার আছে।
হুম ব্ল্যাক, হোয়াইট, গ্রিন,
ব্ল্যাকটা আমি আপনাদের সাথে, আচ্ছা, ব্ল্যাক, হোয়াইট, গ্রিন, মেরুনও একটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
green.
এটার হোয়াইট কেমন লাগবে, ব্ল্যাক কেমন লাগবে, চিন্তা করে দেখেন। যার যেটা লাগছে আপনারা অর্ডার কনফার্ম করবেন Trendy By Farzana. And price থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা, না? অনলি ফোরটিন থাউজেন্ড টাকা। ওকে, ব্লু শাড়ি, ঠিক আছে। আপুরা, আপনারা আমাকে শাড়ির প্রাইস জিজ্ঞেস করলে তো আমি মনে রাখতে পারবো না, because of onion pink Jamdani হবে আপু, আমি ট্রাই করছি, ঠিক আছে, দেখানোর ট্রাই করছি। আপু ব্ল্যাক শাড়িটার প্রাইস কত আমি বলে দিয়েছি, ওই ব্ল্যাকটারই একটা গ্রিন শো করছি। মাশাআল্লাহ, ওয়াও, এটা সুপার, এটা কঠিন শাড়ি। অনিয়ন পিঙ্ক দেখাচ্ছি, তার আগে একটু বলে দিই, এই শাড়িগুলো কিন্তু আমরা প্রি অর্ডার নিব, হ্যাঁ প্রি অর্ডার নিব,
আপু অনিয়ন পিঙ্কের ছবি ভিডিও দিয়ে দিব, আজকে লাইভে দেখাবো না।
আজকে লাইভে দেখাবে না। আচ্ছা ঠিক আছে, আজকে লাইভে দেখাবে না, সবকিছু আমাদের পেজটা ট্যাগ করা আছে, অ্যাড্রেসেস গুলো আমি লিখে দিয়েছি, একটু সময় নিয়ে আমি লিখে দিয়েছি জানেন তো, কারণ আমি চাই যে আমার আমার যারা আছেন সবাই একটু পেজটা ভিজিট করে আসলে আপনাদের বোঝা হয়ে যাবে যে আপনারা কোথা থেকে কি পারচেস করতে পারবেন। সব যে আজকে কিনে নিতে হবে তা না, বাট পেজে একটা লাইক ফলো দিয়ে রাখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার কাঙ্ক্ষিত টাইমে আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা আসবে গ্রিন, এটার আঁচলটা অনেক ভালো লাগছে, এন্ড এটার প্রাইসও যাচ্ছে সেম ওয়েতে, মাত্র অনলি আপনাদের উদ্দেশ্যে, ঠিক আছে, খেয়াল করে দেখেন মাত্র কত। এটাও কিন্তু সেই বিশ পঁচিশের ঘরেই থাকার কথা, বাট আমরা দিয়ে দিচ্ছি চোদ্দ হাজার টাকায়, ঠিক আছে,
আচ্ছা, এটারই হোয়াইটটা, এটা হোয়াইটটা দিতে হবে। হ্যাঁ, হোয়াইটটা দিয়ে, হ্যাঁ হোয়াইটটা, ইয়েস ইয়েস।
ঠিক আছে। এটা দেখেন, this is white one, মাশাআল্লাহ না? হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ এর মধ্যে আছে, বাট ওরা আজকে অনেক বাজেটে দিচ্ছে, যেগুলো কিনা সেই আঠেরো উনিশের ঘরে, বাট ওরা আপনাদের কাছে অনেক বেশি কমে দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটা আসবে হোয়াইট, একদম পিওর হোয়াইট না, একটু হচ্ছে মিল্কি হোয়াইট এর মধ্যে আছে, পিকো পাইপেন টার্সেলস এবং ব্লাউজ সব জায়গাতেই আছে, ঠিক আছে। আমি কমেন্ট গুলো নিচ্ছি, আগে একটু শাড়িটা শেয়ার করে নিই, খেয়াল করে দেখেন। এটাই মনে হয় আমরা ব্ল্যাক দেখিয়েছি না নাকি?
হ্যাঁ
ব্ল্যাক, গ্রিন, সুন্দর সুন্দর কালার শো করেছি কিন্তু, খেয়াল করে দেখেন আপনারা।
বসুন্ধরা সিটিতে গেলেও পাচ্ছি, আমাদের ধানমন্ডিতে গেলেও পাচ্ছি, উত্তরাতে আছে উত্তরাতে গেলেও পাচ্ছি, আর নিউ ইয়র্কে যারা আছে নিউ ইয়র্কে গেলেও পেয়ে যাচ্ছেন। ওকে, এটার প্রাইসটা কেমন আসবে বলে দিচ্ছি আপুমনিরা, আপনাকে অনেক ভালো লাগে আপনার লাইভ দেখি, thank you very much আপুমনিরা। খেয়াল করে দেখেন এখানেও কিন্তু আপনার বেশ জারদোজি ওয়ার্কে কমপ্লিট করা আছে, ব্লাউজ পিসটাতেও কাজ আছে। সো ইয়েস, প্রাইস থাকছে, এই যে দেখেন ব্লাউজটা একটু শো করে দিই, এটা আসবে আপনার ব্লাউজের অংশ, প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজের অংশ আছে। প্রাইস is only কত যেন, চোদ্দ হাজার টাকা। ওকে, এরপরে শো করবো কোনটা?
এটা একটা, এটা কি বাজেট ফ্রেন্ডলি?
Budget friendly.
এটা বাজেট ফ্রেন্ডলি।
আসলেই
হ্যাঁ না, মানে আমরাই কনফিউজড হয়ে যাই।
এটা নাকি বাজেটের মধ্যে, হ্যাঁ এটা নাকি বাজেটের মধ্যে আছে। আমি বলছি যে আসলে আপু বলছে আমরা কনফিউজড হয়ে যাই, ট্রাস্ট মি, এটা পুরো বডিতে ওয়ার্ক, হ্যাঁ ফুল বডিতে ওয়ার্ক কমপ্লিট করা। দেখেন ইভেন ব্লাউজও আছে, টাসেলস করা আছে, পিকো পাবেন, আপনি বুঝতেই পারবেন না। এবং সম্পূর্ণ ঢাকাই জামদানির উপরে কমপ্লিট করা আছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ ঢাকাই জামদানির উপরে কাজ করা আছে। আমি আপনাদেরকে আগে ফুল শাড়ির ভিউটা দেখিয়ে দিই, তারপরে হচ্ছে গায়ে ধরে দেখাবো যে আপনাকে পরলে কেমন লাগবে, ঠিক আছে? আপনাকে পরলেও আমার থেকে বেশি সুন্দর লাগবে ইনশাল্লাহ। দেখেন জাস্ট ওয়াও, এই জামদানি না মানে আমরা বেশি চাই মেয়েরাই যে তিনটা কালার থাকবে, সিলভার থাকবে, গোল্ডেন থাকবে, তারপরে কপার কালার থাকবে। সো এটাও কিন্তু আমরা বাজেটে, আপু বলেছে আজকে বাজেটে দিবে। কেমন যাচ্ছে এটার প্রাইস দেখি কি বাজেটে দেয় আজকে, খেয়াল করে দেখেন। হ্যাঁ কি বাজেটে, নাকি চারটা শোরুম দিয়ে প্রাইস বাড়িয়ে দিতে হলো, নাকি আজকে আমরা অনেক বেশি বাজেটে পাচ্ছি? কেমন আসতেছে এটার দাম? মাত্র বলেন।
Ten thousand
ল্যাভেন্ডার লাইট কালার নাই আপু, দেখাচ্ছি। মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, এটা মাত্র দশ হাজার।
আপু সব আছে। হ্যাঁ এটা দশ হাজার
সব ওরা বলছে সব সবগুলো হচ্ছে গিয়ে আপনার বাজেটে দিয়ে দিচ্ছে, একদম কোনো কিছু নাই। তোমার পরা শাড়িটার কুচি নিচে কুচির দিকে কাজ আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন পুরো বডিতেই কাজ, খেয়াল করে দেখেন পুরো বডিতেই ওয়ার্ক দেখেন। ওকে, এটা এটা তো এক্সক্লুসিভ, এটা একটা এক্সক্লুসিভ, এইটা একটা এক্সক্লুসিভ, এবং এটাও কিন্তু একটা বিয়ের শাড়ি হতে পারে, তাই না? এটাও কিন্তু একটা বিয়ের শাড়ি হতে পারে, because of এখন আর আমরা মেয়েরা ওই শুধু রেডে পরে থাকতে চাই না, তাই না? এটাও একটা বিয়ের আইটেম হতে পারে, কারণ আমরা মেয়েরা এখন শুধু রেড কালারে পরে থাকতে চাই না, এখন আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার চয়েস করি, তাই না? ওকে, সো এটা একটু দেখাই। এটা আসবে হচ্ছে আপনার, বাবা রে বাবা, আঁচল খেয়াল, আঁচলটা খেয়াল করে দেখেন, ঠিক আছে? এই জামদানিগুলো পেয়ে যাচ্ছে আমাদের Trendy By Farzana পেজে এবং আমাদের ইউএস এর ব্রাঞ্চ, আমাদের Dhanmondi Trendy U S A.
trendy U S.
Okay, ওটার জন্য কি আলাদা পেজ?
আপু এক কথায় ট্রেন্ডি বলুন, ট্রেন্ডি বললে অল কাভার দিবে, কোনো নাম সবগুলো ব্রাঞ্চই আমাদের ট্রেন্ডি নাম দিয়ে আছে।
ওটা ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নাই। আমাদের একটা পেজ ট্যাগ করা আছে, ওই পেজটাতে আপনারা লাইক ফলো দিয়ে দিলে আরো ডিটেলিংটা বুঝে যেতে পারবেন, ঠিক আছে? আহ তোমাকে অনেক সুন্দর লাগছে আপু। আপুরা এটা পরলে মনে হয় আরো বেশি ভালো লাগতো। হ্যাঁ, এটা হট পিঙ্কের মাঝখানে আছে, পুরো কুচিতে আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, খেয়াল করে দেখেন পুরো কুচিটার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন। এবং ব্লাউজের অংশটাও আছে, ব্লাউজেও কাজ পেয়ে যাচ্ছেন, খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এটা যেহেতু আমরা সুপার এক্সক্লুসিভ ছিল, বাট আজকে আমরা বাজেটে দিয়ে দিব, প্রাইস আছে অনলি আপনাদের উদ্দেশ্যে মাত্র চোদ্দ হাজার টাকা, ঠিক আছে? কারচুপি ছাড়া কি এই ডিজাইনের জামদানি হবে? আশা করি হবে, হবে না?
আপু আপাতত এই কারচুপি সবই এই যে
পেজে ইনবক্স করতে হবে।
আচ্ছা, পেজ ইনবক্স। ইজান কেমন আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। একটা কমেন্টস করেছি, প্লিজ একটু রিপ্লাই দিয়েন আপু, কমেন্টসটা হয়তো উপরে চলে গেছে। আপু আমাকে একটা টিস্যু দিবেন, না হয় ভিডিওতে এরকম আসবে। কেন অসুবিধা নেই। ওকে, ইজান ভালো আছে আপু। কারচুপি ছাড়া যেগুলো আছে আজকে তো আমরা শুধুমাত্র আহ এইটা দেখেন, এটা কিন্তু আসলে ডিফারেন্ট একটা কাজের শাড়ি এবং ডার্ক একটা খয়েরি।
আপনি ভিডিও করেন,
ভাই ও ভাই, এটা যে কি সুন্দর, ও মাম্মা মিয়া, এটা জোস, ঠিক আছে?
এই পাশে হয়
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই কালারের শাড়ি কিন্তু আজকে আমরা শো করিনি, তাই না?
কলিজা কালার,
একদম কলিজা বলেন, খয়েরি বলেন, ডার্ক চকলেট বলেন, যা বলেন যা বলেন বলেন, বাট এটা তো পুরাটাই কাজ এবং ঢাকায় জামদানির উপরে কাজ, তো এটা কিন্তু এক্সক্লুসিভ ওয়ান এবং ব্রাইট ব্রাইট টোন। আমারটার থেকেও বেশি ব্রাইট লাগবে, আমারটার থেকেও বেশি ব্রাইট লাগবে, খেয়াল করেন। প্রত্যেকটা শাড়ির মধ্যেই আপনি পিকো পাইপের টার্সেলস পেয়ে যাচ্ছেন। আর আমরা তো লাইভে জাস্ট চোদ্দ পনেরোটা শাড়ি হয়তো শো করছি, বাট আমাদের শপে আসলে হিউজ কালেকশন। আমি কোনটা ধরবো কোনটা দেখাবো তার থেকে আপনারা সব ভিজিট করুন। মাশাআল্লাহ, জোস, নাইস ওয়ান, ফ্যান্টাস্টিক। এই শাড়িটা ভালো লেগেছে, ঠিক আছে? যদি পছন্দ হয়ে যায় আপনারা আমাদের পেজ ভিজিট করে নিয়ে ফেলেন। আপু আমারটার প্রাইস অনেক কম। আর এখন যেটা শো করছি এটা তো এক্সক্লুসিভ ওয়ান, এটাতে আমরা আজকে অনেক বাজেটে প্রোভাইড করছি আর প্রাইস is only আপনাদের জন্য কত থাকছে বলেন, কত থাকবে এটা? আঠেরো উনিশ, আঠেরো উনিশ।
সবাই অনুমান করুন। এগুলো বাইশ হাজার রেগুলার প্রাইস, বাইশ হাজার রেগুলার রেগুলার price, regular price
আচ্ছা, এগুলো হচ্ছে বাইশ হাজার টাকা ছিল regular price. আমরা আজকে বাজেটে বা ডিসকাউন্টে কি প্রাইসটা শো করব? Only fourteen, only ফোরটিন থাউজেন্ড, চোদ্দ হাজার।
fourteen thousand.
আমারটার প্রাইস আছে মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে? ও ভাইরে, এটা জোস, এই কমেন্টটা সুন্দর ছিল। ওকে, এবার আরো একটা এক্সক্লুসিভ আইটেম শো করছে আপুমনিরা। আমি কালোর মধ্যে আজকে যতগুলো শাড়ি শো করেছি তার মধ্যে এটা মনে হয় সবচেয়ে সুন্দর। হ্যাঁ, কালোর মধ্যে যতগুলো শাড়ি শো করেছি এটা মনে হয় সবচেয়ে বেশি সুন্দর, ট্রাস্ট মি। কেন বলছি জানেন? কারণ এটার কাজটা একদম বেশি বেশি চোখে পড়ছে, একটু ডিফারেন্ট। হ্যাঁ, ঢাকাই জামদানির মধ্যে আছে, পুরো জামদানিটার মধ্যেই হচ্ছে কাজ। আমি একটু ওপেন করে আপনাদের সাথে শো করছি, খেয়াল করে দেখেন মাশাআল্লাহ। এটা আসলে ওই প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস।
এটা আসলেই সেই প্রাইস, যেই প্রাইস আমাকে বলেছে। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। প্রাইস প্লিজ আপুরা, আমি প্রত্যেকটার প্রাইস বলেছি, খেয়াল করে দেখেন তো, দেখেন তো এটা আপনার গায়ে ধরলে কেমন লাগছে। আমি তো পরিও নি, তাতেই মাশাআল্লাহ এত ভালো লাগছে, আর আপনারা পরলে তো আরো বেশি সুন্দর লাগবে। জেসি দেখেন, হ্যাঁ শাড়ি তো তৈরি আমাদের জন্য, কি বলেন? হ্যাঁ, আমরা মেয়েরা পরবো এত সুন্দর সুন্দর শাড়ি। আপনারা আমাদের চারটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন। এটা ছাড়াও হাজারো ডিজাইন আছে, আপনারা চেক করে দেখে শুনে গায়ে ধরে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? এগুলো ওই যে ভাইয়া বলছিল যেমন বিশ পঁচিশ হাজার টাকা শাড়ি, বাট আজকে আমরা অফার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইসে প্রোভাইড করছি আপনাদের জন্য মাত্র অনলি কত টাকা? সেম ফোরটিন থাউজেন্ড, মাত্র চোদ্দ হাজার টাকা, ঠিক আছে? So yes, nice nice sari collection show করে দিলাম আজকে আমরা আপনাদের জন্য। সো নেক্সট ইনশাআল্লাহ আরো সুন্দর কালেকশন আপনাদের জন্য শো করবো। শেষ তো না? ওকে, সো ধন্যবাদ সবাইকে, আমার খুবই ভালো লেগেছে ওদের এই নর্থ উত্তরার ব্রাঞ্চে এসে, এবং এখানে ব্ল্যাকটার প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার টাকা পুরো।
এই শাড়িটা আমি ভিডিও শেষ করে আমি দিচ্ছি।
হ্যাঁ, অফকোর্স অফকোর্স, ঠিক আছে, ঠিক আছে, করেন, কোনো সমস্যা নেই। সো আজকের মতো লাইভ সেশনটা আমরা এখানেই ডান করবো ইনশাআল্লাহ, বাট নেক্সট লাইভে অফকোর্স আপনাদের সাথে দেখা হবে আমাদের। সো এই পর্যন্তই থাকুক আজকে, ভালো থেকেন, দোয়া রেখেন, take care everyone, bye bye. আমারটার price থাকছে মাত্র দশ হাজার টাকা। আপুরা যারা আমারটার প্রাইস জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন, দেখেন কুচিও হয়েছে, এটার ব্লাউজের পিসও আছে, এবং আপনারা সুন্দর টাসেলস, পিকো পাইপিং সব পেয়ে যাচ্ছেন, এবং অনেক বড় আঁচল হয়েছে, অনেক বড় আঁচল, ঠিক আছে? আপনি টেনে পেছন থেকে ধরেও নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে, টেক কেয়ার, বাই বাই। আমারটার প্রাইস দশ হাজার।